হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি সাইট। তো আপনারা আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে দৈনিক চারশো থেকে পাঁচশো টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। তো কীভাবে ইনকাম করবেন তার জন্য একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তো অ্যাকাউন্টটি কীভাবে তৈরি করবেন তার জন্য এ টু জেড আমি সম্পূর্ণ আপনাদেরকে বুঝিয়ে দেব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, একটু স্কিপ করবেন না। এবং আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দিবেন এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে দিবেন। এবং আপনাদের এখন দেখিয়ে দিব, যেহেতু আমার অ্যাপসটি আছে, ডাউনলোড করা আছে, তো আপনাদের দেখিয়ে দিই যে আমি এই সাইটটি ট্রাস্টেড কিনা, ঠিক আছে। তো আর আপনারা আরেকটা কথা হচ্ছে, আপনারা অ্যাকাউন্ট করার সাথে সাথে পঞ্চাশ টাকা বোনাস পেয়ে যাবেন, ঠিক আছে। আমার ইনভাইটেশন কোড দিয়ে যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাহলে পঞ্চাশ টাকা বোনাস পেয়ে যাবেন। তো দেখিয়ে দিই যে আমি আসলে এখান থেকে টাকা উঠেছি কিনা, দেখেন আপনারা সবাই। তো স্ক্রিনে চলে আসছি, দেখেন আমার এখন টাকা আছে তিনশো ষাট টাকা কারেন্ট ব্যালেন্স। তো আপনারা দেখতে পারতেছেন আমার ইনভাইটেশন কোড টাকার বাম পাশে দেখেন invitation code W seven eight P U G, এটা হলো আমার ইনভাইটেশন কোড। এটা আমি আপনাদের কমেন্ট বক্সে দিয়ে দেবো এবং এই অ্যাপসের লিঙ্কটিও আপনাদের এই কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা এটা অ্যাপসটি ডাউনলোড করে নেবেন লিঙ্কে প্রবেশ করে। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আমি উইথড্রল দিয়েছি কি দিইনি। দেখেন, এই দেখেন এখন কার্ড ব্যালেন্স তিনশো চার টাকা, তার ডান সাইডে দেখেন ছয়শো ছয় টাকা আমি উইথড্র দিয়েছি। তা আপনাদের রেকর্ড সহ দিয়ে দিই। এই দেখেন আমার পেমেন্ট সাকসেসফুল, ঠিক আছে। আমি কিন্তু পেমেন্ট রিকোয়েস্ট দিয়েছিলাম, প্রথমে এটা পেন্ডিংয়ে থাকে, যখন সাকসেস হয়ে যায় তখন লেখা আসে পেমেন্ট সাকসেসফুল। ওকে, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এখন আপনারা কীভাবে এই অ্যাপসটি ডাউনলোড করবেন এবং কীভাবে এটি ইনস্টল করবেন, কীভাবে কাজ করবেন, সম্পূর্ণ এই ভিডিওটির মাধ্যমে আমি বুঝিয়ে দিব। আরেকটি কথা হচ্ছে, আপনারা যারা আমার ইনভাইটেশন কোড দিয়ে অ্যাকাউন্টটি ক্রিয়েট করবেন তারা অবশ্যই ফার্স্টে আমার টেলিগ্রাম গ্রুপ জয়েনে জয়েন নিয়ে দেবেন, ঠিক আছে। আমার টেলিগ্রামে একটি গ্রুপ আছে, সেখানে আপনারা জয়েন দিবেন। আপনাদের যদি সমস্যা হয় বুঝতে বা কোনো অসুবিধা হয় তাহলে আমাকে মেসেজ করবেন। আর আপনাদের অ্যাকাউন্ট করার সাথে সাথে আমার ইনভাইটেশন কোড দিয়ে যদি আপনারা অ্যাকাউন্ট করেন, যারা যারা করবেন তারাই জয়েন হবেন এবং তারা ওই আপনাদের যে অ্যাকাউন্ট করা হয়ে যাবে, আপনাদের যে ইনভাইট কোডটি থাকবে সেই ইনভাইট কোডটি আপনারা আমাকে ইনবক্সে দিয়ে দেবেন, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি কীভাবে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। তো আমার যেহেতু অ্যাকাউন্টটি আছে আমি এটি আনইনস্টল করে দেব, এটি আনইনস্টল করে দেব।
তো প্রথমে কি করতে হবে, ভিডিও ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে যে লিঙ্ক দেওয়া থাকবে সেই লিঙ্কে আপনারা কী করবেন, লিঙ্কে চলে যাবেন। করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস ইন্টারফেস চলে আসবে। দেখেন ডাউনলোড একটি অপশন আসছে, এটি আমার ডাউনলোড করা আছে, তার জন্য আমি আর ডাউনলোড দেবো না। দেখেন যেটা আপনারা ডাউনলোড করে নেবেন। আমি ইনস্টল দিতেছি, যেটি আমার ডাউনলোড হয়ে গেছে। এটি আপনারা প্লে স্টোরে পাবেন না, এই যে আমার লিঙ্কের থেকে এটা আপনাদের ডাউনলোড করতে হবে, ঠিক আছে। এখানে আপনাদের ইনস্টল এটা হওয়ার যাওয়ার পর অনেকের ফোনে এটি ইনস্টল হয় না, বা আরেকটা অ্যাপস আছে যেটা ওটাও ইনস্টল হয় না। তার জন্য আপনারা আপনারা কী করবেন, এই যে গুগল প্লে স্টোরে চলে যাবেন, এই যে গুগল প্লে স্টোরে চলে যাবেন, যার পরে যে অ্যাকাউন্টে যাবেন, তারপর যদি দেখেন প্লে প্রোটেক্ট, এটি টাচ করবেন, তার সিটিংয়ে টাচ করবেন। সিটিংয়ে যাওয়ার পর দেখেন এটি অফ আছে, এটা আপনাদের প্রথমে কি থাকবে, অন থাকবে। এটা আমি অফ করেছি আগেই, তো আবার এখন অফ করে দিচ্ছি। আপনারা এরকমভাবে অফ করে নেবেন, ইনস্টল হবে। আর এগুলো যদি অন থাকে তাহলে আপনাদের অ্যাপগুলো ইনস্টল হবে না, not install দেখাবে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। তো আমি অ্যাপসে চলে যাব, taka rush অ্যাপসটি ইনস্টল হয়ে গেছে। এখন একটি অ্যাকাউন্ট তৈরি করব, এই যে রেজিস্টারে চলে যাব। এখানে আপনাদের ফোন নাম্বার দিয়ে দেবেন, রবি গ্রামীণ এয়ারটেল বাংলালিংক যেটাই হোক দিয়ে দেবেন। তারপরে ভেরিফিকেশন কোড, এটি অনেকেই বোঝেন না। এই যে দেখেন ডান সাইডে লেখা আছে six two six two nine seven, এটা বসিয়ে দেবেন। এটা আপনাদের অন্য কোডটি চেঞ্জ হতে পারে, যেটা আসবে সেটাই লিখবেন। আর ইনভিটেশন কোডটি হচ্ছে, আমি যে কমেন্ট বক্সে ইনভিটেশন কোডটি দিয়েছি আমার, সেটি আপনারা এখানে বসিয়ে দিবেন। আর যদি কমেন্ট বক্সে না পান তাহলে আপনারা ভিডিও স্ক্রিনে দেখবেন যে এই ইনভিটেশন কোডটি আছে, সেটি আপনারা এখানে লিখে দিবেন দেখে দেখে। তো আপনারা এখানে কী করবেন, পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর রেজিস্টার ক্লিক করবেন, আপনাদের রেজিস্ট্রেশন হয়ে যাবে। হয়ে যাওয়ার পর আপনারা এখানে কী করবেন, এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। আসার পরে আপনারা কী করবেন, এখানে ফোন নাম্বার বসিয়ে দিবেন। আমার ফোন নাম্বার আমি বসিয়ে দিচ্ছি, আমার পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পাসওয়ার্ডটি বসিয়ে দিবেন। লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর এরকম একটি অপশন চলে আসবে। আপনারা যেহেতু নতুন, আপনাদের এখানে সাথে সাথে আপনারা পঞ্চাশ টাকা বোনাস পেয়ে যাবেন, ঠিক আছে।
এই দেখেন, এই দেখেন এই যে ইনভাইটেশন কোডটি আপনি বলছি, এই যে W seven eight P U G, এটা আপনার ইনভাইটেশন কোডটি ভিডিও স্ক্রিন মাধ্যমে দেখে নেবেন। এই রেজিস্ট্রেশন সময় এই কোডটি দিয়ে দিবেন, ঠিক আছে? আশা করি সবাই বুঝতে পারছেন। আরেকবার বলে দিচ্ছি, যারা আমার এই ইনভাইটেশন কোড দিয়ে যারা অ্যাকাউন্ট করবেন তারা অবশ্যই কিন্তু টেলিগ্রামে গ্রুপে জয়েন হয়ে নেবেন। সেই টেলিগ্রামের লিঙ্ক কিন্তু আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, ঠিক আছে? তো এখন আপনাদের প্রশ্ন হচ্ছে কাজ কি? আপনাদের কাজ হচ্ছে এস এম এস টাস্ক, এটা আপনাদের পূরণ করতে হবে। এখন কীভাবে পূরণ করবেন আমি সেটি প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। আপনারা ফোনে গ্রামীণ সিম, রবি সিম, এয়ারটেল সিম, যে সিম হোক না কেন আপনারা দুশো বা চারশো এস এম এস কিনে নেবেন, ঠিক আছে? এস এম এস কেনা শেষ, তারপর কী করবেন, ওই সিমটি ওয়ানে রাখবেন, কখনোই টুয়ে রাখবেন না, সিম ওয়ানে রাখবেন। তারপর কী করবেন, আপনারা এই হেলো অপশানে চলে যাবেন, ঠিক আছে? এস এম এস কেনার পরে আপনারা হেলো অপশান চলে যাবেন। যাওয়ার পর এখানে লেখা আছে এস এম এস টাস্ক, প্রথমে লেখা আছে এস এম এস টাস্ক, এখানে গেট লেখা আছে, গেটে একটা টাচ করবেন। টাচ করার পরে এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। যেহেতু আমি করছি এই কাজ, তার জন্য যে এস এম এস দুইশো আশি আমার সেন্ড হয়েছে, ঠিক আছে? আজকে দুইটা হয়েছে। তো আপনারা কী করবেন, এই রিসিভ অপশান আপনাদের আপনাদের প্রথমে আসবে না, তার জন্য কী করবেন, এই যে ক্লিক টু ডাউনলোড, এখানে আপনারা কী করবেন, একটি টাচ করবেন, এটা ডাউনলোড করে নেবেন অ্যাপসটি। এটি আমার ডাউনলোড করা আছে, আপনারা এটি ডাউনলোড করে নেবেন। আমার ডাউনলোড দিতে বলতেছে, আমি দিব না, কারণ আমার যে এখানে আছে দেখেন একশো ছয়ষট্টি এমবি, তো আমি এটি ডাউনলোড করে নিব। দেখেন সম্পূর্ণ প্রসেসটি এখন হয়ে যাবে, ঠিক আছে? এই যে হয়ে গেছে, অ্যাপসটি হয়ে গেছে ইনস্টল। তো এখানে কি করবেন, প্রথমে টাচ করে ধরে রাখবেন, তারপর কি করবেন, এখানে পারমিশন দিবেন, ঠিক আছে? এখানে পারমিশন দিবেন, পারমিশন এটা অ্যালাউ করে দিবেন, ফোন সিমও অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করা শেষ, আপনার এখান থেকে কাজ শেষ। আপনার এখন উড়াধুরা কাজ করবেন, ঠিক আছে? এখন কীভাবে কাজ করবেন সেটা এখন দেখিয়ে দিচ্ছি। আপনাদের সম্পূর্ণ প্রসেসটি মনে করেন হয়ে গেছে, ঠিক আছে? তো এখন কী করবেন, এখন আপনারা এস এম এস টাস্ক কীভাবে পূরণ করবেন, এই যে দেখেন হোম, হোমের নিচে হেল, হেলে অপশানে চলে যাবেন। এখানে লেখা আছে প্রথমে এস এম এস টাস্ক, গেটে আপনারা টাচ করবেন।
টাচ করার পরে এখানে রিসিভ অপশন আছে, আপনারা কী করবেন, এই রিসিভে আপনারা এখন টাচ করবেন। এভাবে আপনাদের মেসেজ সেন্ড হবে। দেখেন আপনাদের লেখা আছে এখানে নাম্বার অফ সেন্ড মানে পঁচিশ, মানে কি পঁচিশটা আপনাদের এস এম এস কেটে নিবে। আপনারা যে দুইশো এস এম এস কিনছেন বা চারশো কিনছেন সেখান থেকে অটোমেটিকই পঁচিশটা এস এম এস কেটে নিবে, ঠিক আছে। আর এখানে যদি পঁচিশটার মধ্যে আপনাদের দশটা সাকসেস হতে পারে বা বিশটা সাকসেস হতে পারে, ঠিক আছে, আপনাদের এস এম এসের উপর নির্ভর। বিশটা এস এম এস যদি সাকসেস হয় পঁচিশটার মধ্যে, আপনারা পেয়ে যাবেন প্রথমেই পঞ্চাশ টাকা। তাহলে আপনাদের পঞ্চাশ টাকা বোনাস আর পঞ্চাশ টাকা একশো টাকা হয়ে যাবে। আপনার ইচ্ছে করলে উঠিয়ে দিতে পারবেন, ঠিক আছে। তো আমি আপনার এটা হওয়ার যাওয়ার পরে সেকেন্ড চাইবে, টাইম চাইবে, টাইমটা আপনি কী করবেন, এটা সরিয়ে দেবেন। সরিয়ে দেবেন, নতুন করে কী করবেন, প্রবেশ করবেন, ঠিক আছে। প্রবেশ করার পরে আপনাদেরকে দেখিয়ে দিব যে হোয়াটসঅ্যাপে টাস্ক কীভাবে পূরণ করবেন। আপনারা তো এখন জানলেন যে এস এম এস কীভাবে টাস্ক পূরণ করতে হয়, ঠিক আছে। এখন কীভাবে ক্লিন করবেন এস এম এস টাস্ক। আপনার বিশটা পূরণ হয়েছে, এই যে দেখেন এখানে ধরেন যে বিশটা পূরণ হয়েছে আপনার, মানে পঁচিশটা এস এম এসের মধ্যে পঁচিশটাই হয়েছে। তো এখন টাকাটা কই আসবো, আসবো ওই যে এই জায়গায়, এই যে এস এম এস বিশটা করতে বলতেছে, নিচে প্লাস পঞ্চাশ, এই যে কমপ্লিট লেখা আমার, এখানে আপনাদের রিসিভ অপশন আসবে, সেখানে রিসিভ করবেন, আপনারা এখানে বোনাসটা পেয়ে যাবেন, রিভিজ দেবেন, বোনাসটা পেয়ে যাবেন, ঠিক আছে। আশা করি এখন বুঝতে পারছেন। তো এখন হোয়াটসঅ্যাপে এই সেম সিস্টেম। তো আপনারা কী করবেন, হেলে যাবেন, হেলে হেলে যাওয়ার পর এই যে তৃতীয় নম্বর আছে ডাব্লিউ এ রেন্টাল ট্যাক্স, এটা গেটের মধ্যে একটা টাচ করবেন। টাচ করার পরে আপনাদের এরকম একটা অপশন চলে আসবে, authorize to start the task, ঠিক আছে। এটা আপনাদের প্রথমে এখানে থাকবে না, থাকবে নিচে, এখানে নিচের দিকে আসবে। তো আপনাদের সেখান থেকে একটু টাইম নেবে, সেকেন্ড ছয় সেকেন্ড, সেটা শেষ হলে তারপর করবেন। তো এখানে অথরাইজ আমি এখানে টাচ করব, তো আপনারা এখানে টাচ করবেন। টাচ করার পরে আপনার এখানে যে আপনাদের একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থাকতে হবে, ঠিক আছে। তো অ্যাকাউন্ট সেটা আগে এরিয়া কোড দিতে হবে। বাংলাদেশের এরিয়া কোড হচ্ছে ডবল এইট, যে কোনো সিমের কোড হচ্ছে ডবল এইট বাংলাদেশের। তো এখানে আপনাদের যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট করছেন সেই নাম্বারটি এখানে, হোয়াটসঅ্যাপের নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। তো আমার হোয়াটসঅ্যাপের নাম্বারটি আমি এখানে বসিয়ে দেবো। আমার নাম্বারটি এখন বসিয়ে দিচ্ছি। আমার নাম্বারটি বসানো শেষ। এখন আমি কনফার্ম অথরাইজেশনে ক্লিক করে দেব। এই দেখেন, এই যে একটি অপশন আছে উপরে, এটা একটু টাচ করে দেবেন। তো আমি টাচ করে দিচ্ছি, এই যে কনফার্মে ক্লিক করবেন, তারপরে ইউজ মোবাইল ডাটা এটা চাপ দিবেন। তো আমার ফিঙ্গার দেওয়া আছে হোয়াটসঅ্যাপে, তার ফিঙ্গার দিচ্ছি। তো আপনারা কী করবেন, এখানে এ লিখবেন সবগুলোতে, অটোমেটিকলি লগ ইন হবে। লগ ইন হওয়ার পরে আপনারা ব্যাক দিবেন, এটার মধ্যে একটু ব্যাক দিয়ে এটার মধ্যে চলে আসবেন আবার, ঠিক আছে।
তো আমার এটা একটু সমস্যা হচ্ছে, তো এইভাবে করতে হয়। তো আমার এটা সমস্যা হচ্ছে মনে হয়, তো আপনারা এইভাবে করতে পারবেন, ঠিক আছে। আমার টাস্ক সমস্যা হচ্ছে, ঠিক আছে। তো আপনাদের প্রশ্ন হলো এখন আপনারা কীভাবে টাকা উইথড্র দিবেন, এখন টাকা হয়ে গেছে, এখন কীভাবে টাকাটা তুলবেন, ঠিক আছে, এই প্রশ্নে আসি। তো আপনারা প্রথমে কী করবেন, দেখেন নিচে পাঁচটা অপশন আছে, ঠিক আছে। মাঝখানেটা হলো শেয়ার, এটা হলো শেয়ার, আপনারা শেয়ার করে রেফার করে করতে পারবেন, এটা হলো শেয়ার, ঠিক আছে। শেয়ার করে আপনারা ইনকাম করতে পারবেন, সেম একই সিস্টেম। তো কি এই দেখেন এখানে পাঁচটা অপশন, পাঁচটার পরে দেখেন ডান সাইড একটা অপশন আছে মাইন, তো মাইন আপনারা ক্লিক করবেন। এখানে আপনারা প্রথমে কী করবেন, বিকাশটা বিকাশ বা নগদ আপনারা বসিয়ে নেবেন। তার জন্য কী করবেন, বাম পাশে দেখেন কার্ড হোল্ডার, এখানে চাপ দিবেন। দেখেন আমার ই ওয়ালেট বিকাশ অ্যাড করা আছে। তো আপনাদের এই যে এরকম চাপ দিলে এরকম একটা অপশন আসবে, আসার পরে দেখেন ই ওয়ালেট বিকাশ, ই ওয়ালেট নগদ, ঠিক আছে। তো আপনারা সেখান থেকে একটা যে কোনো একটা সিলেক্ট করবেন। যেহেতু আমার বিকাশ সিলেক্ট করা আছে তাই আমি এখন নগদ দিয়ে বুঝিয়ে দিব আপনাদের। তো এখানে আপনাদের নামটি বসিয়ে দেবেন। এখানে আপনার যে অ্যাকাউন্ট খুলছেন যে নাম্বার দিয়ে, সেই অ্যাকাউন্ট নাম্বারটি বসিয়ে দিবেন। এবং আপনাদের এখানে বিকাশ যদি টাকা তুলতে চান বিকাশ দিবেন, নগদ যদি তুলতে চান নগদ দিয়ে দিবেন। তারপর কি করবেন, এই ইমেল, যে কোনো একটা ইমেল এখানে দিয়ে দিবেন, দেওয়ার পর সাবমিট দিবেন। তাহলে কী হবে, এই যে আমার এরকম সিস্টেম চলে আসবে আমার মতো, দেখিয়ে দিচ্ছি, এই যে এরকম অ্যাড হয়ে যাবে। অ্যাড হওয়ার পর আপনি একটু
উইড্রো দিবেন কীভাবে? উইড্রো দেওয়ার জন্য প্রথমে আপনারা উইড্রো অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে এই আপনার একশো টাকা যখন হইব একশো টাকা আপনারা উইড্রো দিতে পারবেন, ঠিক আছে। যেহেতু আমার তিনশো টাকা হয়ে গেছে, আমি তিনশো টাকা উইড্রো দিব। তো আমি তিনশো টাকা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে অ্যাকাউন্ট নাম্বারটি বসিয়ে নিব, তারপর সাবমিট। সাবমিট নেওয়ার জন্য এখানে দেখেন একটি অপশন আসছে জয়েন the group, ঠিক আছে। আগে আপনারা কী করবেন, আগে গ্রুপে জয়েন হয়ে নেবেন। জয়েন হওয়ার পর আপনারা হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে সরাসরি, আপনারা অলওয়েজ করে দিবেন। এই দেখেন এখানে কিন্তু জয়েন হইতে বলতেছে, তো আমি এখন জয়েন হয়ে নিব। এই দেখেন এই জয়েন হওয়ার পরে বিশ তিরিশ মিনিট সময় লাগতে পারে, তারপরে তারা অ্যাকসেপ্ট করবে। তো এটা হওয়ার পরে আমি কিন্তু উইড্রোটা দিতে পারবো, ঠিক আছে। আমার এখন জয়েন রিকোয়েস্ট দিয়ে দিছি। এখন আপনাদের প্রশ্ন যে তারপরে কি করব। এই তারপরে আপনারা যে জয়েন গ্রুপে যখন জয়েন অ্যাকসেপ্ট করবে তারা অ্যাডমিন, তখন আপনারা কী করবেন, যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আপনারা ওই গ্রুপ ই অ্যাকাউন্টটি করছেন সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনারা এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে। ওই গ্রুপে যে জয়েন হইলেন, ঠিক আছে, সেই নাম্বারটা এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে। ডবল এইট জিরো দেওয়া আছে, আপনারা ওয়ান থেকে তারপর টাইপ করবেন, এইট থাকলে ঠিক আছে, zero one seven zero one eight, ঠিক আছে, এরকমভাবে বসিয়ে দেবেন। তারপর সাবমিট দিবেন, তারপর আপনাদের উইথড্র হয়ে যাবে, ঠিক আছে। উইথড্র হওয়ার পর আপনারা পেন্ডিংয়ে থাকবে সেই স্ক্রিনশটটি আমাকে পাঠিয়ে দিবেন টেলিগ্রামের টেলিগ্রামে, আর আপনাদের ইনভাইটেশন কোডটিও পাঠিয়ে দিবেন, ঠিক আছে? তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে।